রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। সকাল সকাল চলে এসেছি ছেলেকে নিয়ে আম বাগানে। এত পরিমাণে গরম পড়েছে যে ঘরে থাকাই মানে মুশকিল হয়ে যাচ্ছে। তো ছেলে অনেকক্ষণ উঠেছে, 5টার সময় ভোরবেলায় উঠেছে। মা আর ছেলে মিলে তার জন্য আম বাগানে চলে এসেছি। যেহেতু বাইরে বাতাসটা গায়ে লাগলে ভালো সকালবেলায়, আর ঠান্ডা বাতাস সবসময় তো আর পাখার বাতাসে থাকা ভালো না। তো দেখো এখন আমরা আম বাগানে চলে এসেছি। আমাদের বাড়ির গাছে দেখো কত বড় বড় আম ধরেছে। অয়ন একটু রাধে রাধে করে দাও, রাধে রাধে করে দাও, রাধে করো করো, রাধে রাধে। Good boy. চলো এখন একটু ছেলেকে শসা বিল থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে সকালে ঠান্ডা বাতাসটাও গায়ে লাগবে আর ওকে শসা গাছগুলো দেখানো হয়ে যাবে, আমারও দেখা হয়ে যাবে কত বড় বড় হলো গাছগুলো। আমাদের জমির শসা গাছ। ওই সাইডে লাইলন বোনা হয়ে গেছে, ঘন দেখছো সাদা সুতার মতন দিয়ে আছে, ওই দিকটা লাইলন বোনা হয়ে গেছে, এই দিকটা এখনও বোনা হয়নি। দেখে নাও গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে বলো কিন্তু। এই দেখো কত বড় বড় গাছ ওই সাইডে, গাছের পরে ওই সাইডে মাঠ আছে, তারপরে নদী আছে কিন্তু। তো তোমরা দেখতে চাইলে পরে একদিন দেখাবো। আর এগুলো হচ্ছে তিল গাছ। তো চলো এরপর বাড়ির দিকে যাব, কেননা অয়ন তো অনেকক্ষণ উঠেছে, ওকে এরপর খাওয়াবো, তারপরে আমি ব্রাশ করব। অয়ন কিন্তু অনেক কিছুই শিখে গেছে, বাবা বলতে পারে, মা বলতে পারে, দাদাই বলতে পারে, কাকাই বলতে পারে। যেহেতু আমি ক্যামেরাটা অন করেছি, ও বুঝতে পেরে গেছে ফোনটায় কিছু একটা হচ্ছে, সেই জন্য একটু লজ্জা পেয়ে গেছে। আর ঘুম থেকে উঠেছে তো মুডটা ঠিক হতে একটু সময় লাগবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, তো চলো টাটা, বাই।